আসসালামু আলাইকুম, শুভ বিকাল। আজকে চলে এসেছি আপনাদেরই ইচ্ছায়, যারা এখন পর্যন্ত নারায়ণগঞ্জের মধ্যে সোনারগাঁ উপজেলায় যে আপনার ভালোবাসার তাজমহল নামে যেটাকে আসলে মূলত পরিচিত, আমরা বাংলার তাজমহল নামে যেটাকে জানি, সেটার উপরে প্রতিবেদন করতে এবং আপনাদেরকে দেখাতে আপনারা কীভাবে আসবেন সম্পূর্ণ ভিডিওতে সেই আসার যাতায়াত রাস্তাটা সব বলে দিব। আসুন আমরা ভিতরে প্রবেশ করি। এই হলো বাংলার তাজমহলে ঢোকার প্রবেশপথ। আপনারা এসে প্রথমে একটা ফাঁকা জায়গা পাবেন, ডান দিকে একজন হেল্প করার জন্য একজন আছে, যে কিছু বুঝতে পারবেন তাকে জিজ্ঞাসা করলে আপনি সেই সহযোগিতা নিতে পারবেন। এ হচ্ছে প্রবেশপথ, মূলত যেটাকে উল্লেখ করে আসলে মূলত এখানে মানুষ বেড়াতে আসে বা ঘুরতে আসে। যেহেতু অনেকেরই সামর্থ্য হবে না আপনার হয়তো দিল্লি আগ্রায় গিয়ে সেই তাজমহলকে দেখার, তার জন্য যিনি ব্যবস্থা করেছেন তাকে খুব ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি যে আসলে এই যে একটা সুন্দর পরিবেশ তৈরি করার জন্য। আমাদের দেশে তো এখন বর্তমানে ঘোরার অনেক প্রকার রিসোর্ট প্লাস আদারওয়াইজ অনেক হাই রিচ পার্ক আছে, বাট আসলে অল্পের মধ্যে আপনি যদি আপনার পরিবারকে নিয়ে ভালো একটা পরিবেশ আসতে চান তাহলে আপনার বাংলার তাজমহল এটা আসলে খুবই আপনার জন্য বেস্ট হবে। আসুন ঘুরে দেখি বাংলার তাজমহল। এখানে এসে আপনি খুবই আনন্দিত হবেন। ফুল গাছগুলো, বিশেষ করে চারিদিকের যে আবহাওয়া এবং সাইট সিইংয়ের যে পরিবেশটা আপনার খুব মনোযোগ করবে। আপনার দুই পাশে গাছ এবং যে রাস্তাটা আছে রাস্তাটা আপনাকে খুব আনন্দ দিবে। যে কোনো উইকেন্ডে অথবা আপনার পরিবারকে নিয়ে সাপ্তাহিক কোনো ছুটিতে আপনার ঘোরার জন্য এই তাজমহলটাকে আপনি বেছে নিতে পারেন। এটা আপনার জন্য খুবই নিরাপদ এবং খুবই ভালো একটা পরিবেশ হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি একই টিকিটে রাজমণি যেইটা আছে, পিরামিড আছে, সেটাও আপনি দেখতে পারবেন। একটু খেয়াল করে দেখেন গাছগুলো আসলে কতটা চমৎকারভাবে সাজিয়ে রাখা হয়েছে। এ হচ্ছে মূল তাজমহল এখানকার, যেটাকে মূলত বাংলা তাজমহল হিসেবে আমরা জানি। এটাই হচ্ছে মূল ফোকাস। কিন্তু এখানে এসে অনেকেই আনন্দ করছেন, ঘুরছেন, সেটাকে যার যার মতো করে উপভোগ করছেন। তাজমহলের উপরে উঠা যাক। এ হচ্ছে আপনার প্রবেশপথ। আমরা খুব কাছাকাছি চলে এসেছি তাজমহলের। আমরা উপরে গিয়ে আপনাদেরকে পুরোটা তাজমহল ঘুরিয়ে দেখাবো এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। ভিতরে এসে হ্যাঁ, খুবই স্বাস্থ্যকর এবং টয়লেটগুলোর অবস্থাও দেখলাম যে খুব স্যানিটাইজ করা আছে। আপনারা ইচ্ছে করলেই আপনার পরিবারকে নিয়ে স্বাচ্ছন্দ্যে এখানে আসতে পারবেন।
যেহেতু আমরা বলেছি বাংলাদেশের যে কোনো জেলায় যাদের কাছে এক ধরনের সুন্দর দর্শনীয় স্থান দেখার মতো আছে, আমাদেরকে অবশ্যই কমেন্টে বা ইনবক্সে জানাতে পারবেন। আমরা চেষ্টা করব আমাদের টেলিভিশনের মাধ্যমে আপনাদের এই অবস্থানটাকে তুলে ধরতে, এবং আমরা চাইবো হচ্ছে যে আপনারা যেন আমাদের টেলিভিশনের মাধ্যমে উপকৃত হন এবং যেন আপনারা জায়গাগুলোকে মানুষের কাছে আনন্দদায়ক এবং উপভোগযোগ্য করে তুলতে পারেন। এ হচ্ছে মূলত তাজমহল, যেটাকে আমাদের এত আনন্দ বা যেখানে উঠা, এই হচ্ছে এটা। আমরা আপনাকে পুরো চত্বরটাকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই চারিদিকের পরিবেশ, সবাই যা যার নিকট আত্মীয় স্বজন বা বন্ধু অথবা পরিবারকে নিয়ে, সন্তানদেরকে নিয়ে এসেছে এবং তারা এখানে উপভোগ করছে বিভিন্নভাবেই। এই হলো তাজমহলের চারদিক। হুম, পাশে কিছু হলুদ গাছ ও ফুল গাছ। আমরা আপনাদেরকে চারিদিকটা ঘুরে দেখাচ্ছি। খুবই ছোট্ট একটা এরিয়াতেই করেছে, বাট করলেও আসলে খুবই ভালো হয়েছে, যেটা বলতে গেলে আসলেই দেখার এবং উপভোগ্য একটা জিনিস। প্রতিবেদনের প্রতিবেদনের স্বার্থে চলে এসেছি এবং এখানে আসলে বিভিন্ন ধরনের পাখি ডাক শুনতে পাবেন। আপনি শুধু খেয়াল করেছেন, প্রচণ্ড পরিমাণে পাখি ডাক শুনতে পাচ্ছি আমরা, যেটা আমরা এখন ঢাকাতে একটু মিসিং করি, যেটা সেটা শুনতে পাই না। ঢাকা থেকে খুব বেশি দূরে নয়, আপনারা এখান থেকে যদি ঢাকা থেকে আসেন, উত্তরা থেকে আসলে আপনার তিনশো ফিট রোড ধরে আসলে যে ভুলতা গাউসিয়া থেকে যে রোডটা আসছে সোজা, যেটাকে আমরা মদনপুর রোড বলে থাকি, এই রোডে আসলেই মস্তুল আসার আগেই আপনারা এই দেখবেন যে বড় করে সাইনবোর্ড দেওয়া আছে বাংলার তাজমহল, আপনি এই রোডে ঢুকে যাবেন। ওইখান থেকে মাত্র এক কিলো ভিতরেই আপনি এই তাজমহলের প্রদক্ষিণ এবং পিরামিড পেয়ে যাবেন। সিলেট আপনার যদি ই থেকে আসেন, কুমিল্লা রোড থেকে আসেন, তাহলে তার বিপরীত দিক থেকে সেম মদনপুর থেকে এসে আপনারা ডান দিকে রোড ক্রস করে এই রোডে চলে আসবেন। যে কোনো সিএনজি অটো রিক্সার মাধ্যমে আপনারা ইচ্ছে করলে আসতে পারবেন। আর যাদের প্রাইভেট ব্যবস্থা আছে তাদের তো কোনো কথাই নেই, তারা তার মতো করে চলে আসতে পারবেন। এই ছিল আজকে আমাদের নারায়ণগঞ্জ পিরামিড পর্বের টু, তাজমহল পর্বের পর্ব টু, এবং আমরা একটু পরে পিরামিডে যাব, সেখান থেকে আপনাদেরকে একটা প্রতিবেদন করে দেখাবো।
যে যে যার মতো ছবি তুলছে এবং এটা খুব আনন্দদায়ক। আমাদের সঙ্গেই থাকুন এবং অবশ্যই এরকম নিত্য নতুন অনেক এরিয়ার দেখার জন্য আজমিরি টিভিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন এবং আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে দিয়ে আমাদেরকে সাহায্য করুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্থানে। আসসালামু আলাইকুম।